শীতের সকাল, ঘন কুয়াশায় ঢাকা। গ্রামের ছেলে রাহুল আবির বেরিয়েছে হাঁটতে। আবির বলল,
রাহুল চল, আজ একটু বনের ভেতরের দিকে যাই, বেশ ভালো লাগবে সকালটা।
না ভাই, আজ না, অন্যদিন দেখা যাবে বনের ভেতর।
কেন রে, তুই যে বড় সাহসী, তোর নাম আছে পাড়ায় রাহুল বীর।
না রে, আমি সাহসী নই বটে, কিন্তু অত ভীতু নয় যা তুই ভাবছিস।
তবে আজই চল না, ঘুরে আসি।
বলছিস? চল তবে, তাড়াতাড়ি ফিরে আসতে হবে, কথা দে।
তাই হবে বাবা, আগে চল তো দেখি।
দুই বন্ধু বেশ অনেকটা গভীর জঙ্গলের দিকে চলে গেল। এই দিকটা তখনও ছিল বেশ কুয়াশাচ্ছন্ন, অন্ধকার। তারা শুনল কে যেন কি বলছে।
ও মা গো, কোথায় আছো, বাঁচাও, প্রাণটা যে বেরিয়ে যাচ্ছে, কি কষ্টই হচ্ছে।
কার যেন গলা পাচ্ছি রে রাহুল।
তাই তো, আমিও তো শুনছি।
ওই দুটো মানুষের পোলা আসছে, ওদের ভয় দেখিয়েই উদ্ধার হতে হবে এই যাত্রায়। এই কারা রে এই জঙ্গলে আমার এলাকায় এসেছিস, তোদের প্রাণের ভয় নেই বুঝি?
শোন আবির, ব্যাটা বলে কি আছে গাছের তলায় শুয়ে, ওজন তো বোধ হয় কুড়ি কেজির বেশি হবেই না, আবার বলে তোদের প্রাণের মায়া নেই।
আমি দৈত্য চিকু, তোরা আজ পানি মারা পড়বি বাছারা, কেউ বাড়ি ফিরতে পারবি না।
আরে ও রোগা পাতলা মদন, কোথায় বাড়ি তোমার? আমাকে প্রাণের ভয় দেখাচ্ছ? তোমায় আমি এক চাপড়ি শেষ করে দিতে পারি।
আরে এই বাচ্চারা, আমি হলাম দৈত্য চিকু, আমাকে তোরা দুদিনের বাচ্চা বলছিস, চাবড়ে শেষ করে দিবি?
তুমি জানো না মদন, রাহুলের গায়ের ক্ষমতা। আর কি দৈত্য দৈত্য করছো, তোমায় দেখে তো মাতাল ছাড়া কেউ কিছু বলবে না। তুমি নিজেকে দৈত্য বলো, আমরা কি ভয় পাবো নাকি?
না রে বাচ্চারা, আমি সত্যি দৈত্য চিকু, আমায় একটু সাহায্য কর না রে তোরা, আমার পাটা কোমরটা মনে হয় ভেঙে গেছে।
কি করে মদনবাবু, তুমি যে দৈত্য আমরা মানব কেন? আর তুমি যদি দৈত্যই হবে, তোমার কোমরটা ভাঙলো কেন?
আর বলিস না বাছারা, তোদের মতো মানে মানুষের মতো গাছে ওটা শিখতে গিয়ে পড়ে গেলাম, আর উঠতেই পারছি না।
তুমি যে সত্যি বলছো সেটাই বা মানবো কি করে? তোমায় আমরা কি করেই বা সাহায্য করতে পারি?
তোদের দুইজনের দুটি করে গোপন কথা বললে তোরা বিশ্বাস করবি তো?
হুম,
রাহুল কাল সন্ধ্যার পর একটি ছাগল দেখে বাড়ি থেকে বেরোতেই পারেনি। আবির তো কয়েকদিন আগেই বিছানায় করেছে।
থাক থাক, হয়েছে, বিশ্বাস করলাম। তুমি দৈত্য যদি হবে, তোমার কোমর ভাঙলই কেন?
ওই দূরে আমার জাদুর লাঠি, ওটা ছাড়া আমি কিছু জানলেও কিছু করতে আমার ক্ষমতা শূন্য। তাই তোমরা যদি আমাকে আমার ওই জাদুর লাঠিটা এনে দিতে, আমি আবার আগের মতন সুস্থ হয়ে যেতাম এবং তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকতাম।